আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, এখন কথা বলবো মানে বাংলাদেশের সাতান্ন জন মুক্তি পেল বিদেশের মাটিতে, মানে যে আন্দোলনের সময় যে মনে করেন যে দুবাইতে যে সাতান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং কি যাদের সাজা হয়েছিল মানে ওই দেশের আইন অনুযায়ী তাদেরকে মানে মুক্তি দিয়ে দিলেন মানে ওই দেশের সরকার ডক্টর ইউনূসের কথায়। মানে ডক্টর ইউনূসের প্রতি মানুষের ভালোবাসা অবশ্যই বেড়ে যাবে। এখন তার প্রতি অবশ্যই মানুষের ভালোবাসা ছিল, এখনো আছে, আর এখন কি আরো বেড়ে যাবে। আমার আগে যেটা যেটা ছিল তার থেকে কয়েক গুণ বেশি বেড়ে গেছে, কারণ তার এই মানবতাটা দেখে। যদিও এটা তাদের দায়িত্ব ছিল যে আমাদের এটা তো এক ধরনের হয়তো ওই দেশের নিয়ম কানুনের আমাদের কেন তারা করছে সেটা হয়তো তারা বুঝে নাই, বা বুঝলেও হয়তো তারা যারা মানে ওখানে গ্রেপ্তার হয়েছে তারা হয়তো বুঝতে পারে নাই। কিন্তু সে এটা মানে কিরকম সংশোধন করে দিলে, মানে দেখেন ওই দেশের যখন একজন আবার আরব আমিরদের সাথে যখন তার সাথে যখন কথা হয়, তাকে যখন শুভেচ্ছা বার্তা জানায়, তখন মানে সে বললো যে আমরা আপনাদের ডক্টর ইউনূসকে বললো যে স্যার আমরা আপনাদের পাশে আছি, আমি আপনার পাশে আছি। তখন সে বলে যে হ্যাঁ ঠিক আছে, আমিও আপনাদের পাশে আছি, মানে তাদের ভিতর মানে মানে কথাবার্তা হয়। তখন সে এক মানে বলে যে আমি আপনার কাছে এখন আমি একটা মানে কথা বলবো, সেটা আমার কথাটা আপনি রাখবেন। তখন সে বলে যে হ্যাঁ স্যার অবশ্যই বলেন, আমি আপনার কথা রাখবো। তখন সে ওই আমাদের যে বাংলাদেশি সাতান্ন জন ভাই আছে তাদেরকে মানে মুক্তি দেওয়ার কথা বলে যে তাদেরকে আপনি মুক্তি দিয়ে দিন, তা আমাদের এই দেশে আমাদের এই এরকম একটা সমস্যা হয়েছিল, এই কারণে তারা ওখানে আন্দোলন করছিল এবং কি তারা তো বুঝতে পারে না ওটা বিদেশের বাড়িতে মানে কিরকম কি করবে। তারা গেছে, দেখেন আপনার দেশের তো আপনারা মেহমান বা আপনার দেশে গেছে কাজ করার জন্য, তাদের সংসার মানে চালাবার জন্য বা তাদের জীবিকা অর্জন করার জন্য, কিন্তু সেখানে যাইয়া এরকম একটা বিপদে পড়ুক বা তাদের ফ্যামিলি বিপদে পড়ুক, বিপদগ্রস্ত হোক, সেটা সে কখনোই চায় না। এই কারণে ডক্টর ইউনূস কিন্তু বলে দিচ্ছে যে তাদের আপনি মুক্তি দিয়ে দেন, আর তাদের যদি আপনি মুক্তি না দেন তাদের জীবনটা তো মনে করেন যে হেলথ হয়ে যাবে, পাশাপাশি তাদের পরিবারটাও মানে ই হয়ে যাবে, শেষ হয়ে যাবে, মানে কষ্ট কষ্টে মানে দিন চলে যাবে। হয়তো যদিও এই মানুষের রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, তারপরও একজন গার্জিয়ান গার্জিয়ান থাকলে বা গার্ডিয়ান থাকলে যেটাই বলি আমরা, সে তার প্রতি একটা ভার থাকে। দেখা যেতে আছে বাবা আছে, সন্তানের উপর চাপটা কম পড়ে। সন্তান যদি ছোট থাকে ওই সন্তানের লেখাপড়া আর যদি না থাকে তাহলে সন্তানের লেখাপড়া হয় না ঠিকঠাক মতো, অনেকে তো হয়ই না, ঠিক আছে। অনেকে একটু মোটামুটি মেধাবী থাকলে নিজেও লেখাপড়া করে পাশাপাশি করে, আবার গিয়ে কাজ করার যদি ওই ধরনের কোনো সামর্থ্য বা এই সুযোগ সুবিধা থাকে তাহলে করে, আর তা না হলে শুধু কাজ করি মানে পরের কাজ করি মানে তার জীবন এই করতে হয়, পরিবার চালাইতে হয় তাদের। এই দিক থেকে ডক্টর ইউনূস যে কত বড় একটা যে মহৎ কাজ করছে, মানে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তার জন্য সাতান্নটা ফ্যামিলি অবশ্যই যতদিন বাইচে থাকবে আমার বিশ্বাস যতবার তার কথা মনে পড়বে তা ততবারই তার জন্য দোয়া করবে।
আমার বিশ্বাস, ঠিক আছে। আর ডক্টর ইউনূসকে এই জন্য স্যালুট। আর ওই দেশের আরব আমিরাতের ওই দেশের যে প্রধানমন্ত্রী বলি বা সরকার বলি বা প্রেসিডেন্ট বলি, যারা আছে মানে যারা এই ব্যবস্থাটা করছে, যাদেরকে তাদেরকে মুক্তি দিচ্ছে, তাদেরকে মানে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য দোয়া ভালোবাসা রইল সবসময়ের জন্য। এবং কি আপনারাও সবাই তাদের জন্য দোয়া দোয়া করবেন যাতে এইরকম বড় বড় মহৎ কাজগুলো সবাই যাতে এক হতে পারে এবং কি একমত হতে পারে। এবং ডক্টর ইউনূসের জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ দীর্ঘায়ু দান করে এবং কি ভালো ভালো কাজ করার সুযোগ দান করে, ঠিক আছে। আহ ডক্টর ইউনূসকে আমি সত্যি কথা অনেক ভালোবাসতাম, কিন্তু একটা কারণে একটু ভালোবাসতাম না, হালকা একটু কারণে, ওই যে সুদের কারণে। যখন বুঝতে পারছি যে না আসলে সুদ না, উনি যদি এরকম মানুষকে টাকা নাই করতো তাহলে তো মানুষ না খাই থাকতো। এক হিসাবে উনি সুদ ওটা নিল, ঠিক আছে, এক হিসাবে কিন্তু দেশের মানুষেরই উপকার হয়েছে, দেশের মানুষই কিন্তু স্বাবলম্বী হয়েছে, স্বাবলম্বী হয়েছে, এটা না। আর তা না হলে দেখেন একজনের কাছে কোটি কোটি টাকা আছে, তারপরে কিন্তু একজন আরেকজনকে ধার দেয় না, ঠিক আছে। আর যদি আপনি ধার দিতেই থাকেন দিতেই থাকেন, একসময় দেখা যাবে যে সে কিন্তু আর ধারের টাকা ফেরত দেবে না, চিন্তা করবে উনি তো কিছু বলেই না। আর যে নেবে সেও চিন্তা করবে আমার তো এখানে ই দেওয়া লাগতেছে না, লাভ দেওয়া লাগতেছে না, তাহলে আমি কেন দেবো, ঠিক আছে, দুদিন পরেই দিই, বলে ভাই আপনার তো লাগতেছে না বা স্যার আপনার তো লাগতেছে না, এইসব ধরনের কথাবার্তা বইলে ঠাইলে মনে করেন যে যা বুঝুন তো আমার বাঙালি, ঠিক আছে। দেখ একদিক থেকে উনি কিন্তু মানে বিশাল বড় উপকার করছে বাংলাদেশের জনগোষ্ঠীকে বেঁচে থাকার জন্য, ব্যবসা বাণিজ্য করে মানে স্বাবলম্বী হওয়ার জন্য অনেক কিছু সে আসল করছে। এই জন্য যখনই আমি বুঝতে পারছি সেই থেকে তাকে তাকে আমি সম্মান করি। একে ছোট আর বেশি তো ওই সময় মানে যখন মানে এই কথাটা শুনছি তখন আসলে বয়সটাও তেমন একটা বেশি ছিল না, মানে খুবই অল্প বয়স ছিল। যখন একটু বুঝতে শুরু করলাম যে না আসলে উনি আসলে এক হিসেবে ঠিক করছে, মানুষ তো মানুষকে ধার দিতে চায় না। যাক উনি যেটা করছে ভালো একটা কাজ করছে, আর ওনাকে আল্লাহ এই পজিশনে আনছে এজন্য ভালো। উনি অবশ্যই আমাদের বাংলাদেশে যে পজিশনে আছে তার থেকে বড় পজিশনে উনি কিন্তু আসলে বিশ্বের মধ্যে দশটা ব্যক্তি থাকলে তার ভিতরে উনি একজন নামি দামি একটা মানুষ, ঠিক আছে। আহ এই জন্য তার প্রতি সবসময় ভালোবাসা থাকবে। আমাদের একজন ডক্টর ইউনূস আছে গর্ব করার মতো আমাদের বাংলাদেশিদের। আর উনি যে এই কাজটা করছে সেজন্য ওনার জন্য সবাই দোয়া ও ভালো দোয়া করবেন, উনি যাতে এই ধরনের বড় বড় কাজ সমাধান করে দিতে পারে মানুষের মাধ্যমে বা নিজের মাধ্যমে। আল্লাহ যেন তাকে সেই তৌফিক দান করে এবং তাকে সুস্থ সবল রাখে, দেশ যেন ভালো মতো ই করতে পারে, সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশের যেন রূপান্তর করতে পারে, অনেক সুন্দর করে দেশটাকে সাজাইতে পারে, সব মন্ত্রণালয়, সব ডিফেন্স, যাতে সব কিছু প্রত্যেকটা সেক্টর মানে কোম্পানি বলি সরকারি বলি, প্রত্যেকটা সেক্টরে যেন সততার ই থাকে, ঠিক আছে।
আর ওখান সবকিছু যেন জল জল করে, সবাই যেন মানে হ্যাঁ, যেটা সবাই আমরা মনে মনে লালন করি যে না, আমাদের এই দেশটা এমন একটা সুন্দর একটা দেশ হবে যেখানে কোনো অহংকার কোনো কিছু থাকবে না, সবাই শিক্ষিত থাকবে, সবাই একে অপরের পাশে দাঁড়াবে, ঠিক আছে, বিপদে, ঠিক আছে, দৌড়িয়ে আসবে, ঠিক আছে, কোনো খুন খারাপি হানাহানি এগুলো থাকবে না, ঠিক আছে, স্বাধীনভাবে সবাই মানে কথা বলতে পারবে। মানে আমরা আসলে আমি আসলে এই জিনিসটা চাই, আপনারাও অবশ্যই আমার সাথে একমত, আপনারাও এই জিনিসটাই অবশ্যই চান, সবাই চান। যাক, আজ ওই ওনাকে নিয়ে আমার এই এই পর্যন্তই কথাবার্তা। আপনারা ওনার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা যারা নতুন দেখতে আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেন তারাও সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।